আল্লাহ কান্দিয়া সরবান ভূতের লাগিয়া কলিঞ্জাতে চলে মাই পালং দেখিয়া সরবানে মাতম করে সিলে মারিয়া কি গুণে নবীর বংশালিমে মারিয়া।
হায় আল্লাহ এ মাস গেল মারে খান্দিয়া খান্দিয়া, সামনে আইলো সর্দিক মাসে শোনো মন দিয়া, এ তো সর্দিক মাসে যবে ধরে ফুল, হেনে রে নি দয়ার আল্লাহ না লইলাই কুল, নবীর বংশে খাইতে জল আনাওনে বিনা জলে সব হারাইলাই খেনে।
কান্দিয়া সরবান ভূতের লাগিয়া কলিঞ্জাতে চলে মাই পালং দেখিয়া সরবানে মাতম করে সিলে মারিয়া কি গুণে নবীর বংশালিমে মারিয়া।
হায় আল্লাহ এ মাস গেল মারে খান্দিয়া খান্দিয়া, সামনে আইলো বৈশাখ মাসে শোনো মন দিয়া, এ তো বৈশাখ মাসে জম গেল উপর, এই মতে সরবানে খান্দি খান্দি খ, যেদিন আমার আজকরালি ও জননী জননী করি কত খান্দিছিলাম।
কান্দিয়া সরবান ভূতের লাগিয়া কলিঞ্জাতে চলে মাই পালং দেখিয়া সরবানে মাতম করে সিলে মারিয়া কি গুণে নবীর বংশালিমে মারিয়া।
হায় আল্লাহ এ মাস গেল মারে খান্দিয়া খান্দিয়া, সামনে আইলো বৈশাখ মাসে শুনো মন দিয়া, এ তো বৈশাখ মাসে জম গেল উপর, এই মতে সরবানে খান্দি খান্দি খ, যেদিন আমার
আজগর আলী কারবালাতে গেলা জননী জননী করে
কত খান্দিছিল।
কান্দিয়া সরবান ভূতের লাগিয়া কলিঞ্জাতে চলে মাই পালং দেখিয়া সরবানে মাতম করে সিলে মারিয়া কি গুণে নবীর বংশালিমে মারিয়া।
হায় আল্লাহ এ মাস গেল মারে খান্দিয়া খান্দিয়া, সামনে আইলো জ্যৈষ্ঠ মাসে শুনো মন দিয়া, এ তো জ্যৈষ্ঠ মাসে আম খাটল ভাগে, সকলের বাল্যকে খায় বর্ষা মায়ের কুলে, ওই পুত্র সুখী হইয়া খান্দে জননী গমাই।
কান্দিয়া সরবান ভূতের লাগিয়া কলিঞ্জাতে চলে মাই পালং দেখিয়া সরবানে মাতম করে সিলে মারিয়া কি গুণে নবীর বংশালিমে মারিয়া।
হায় আল্লাহ এ মাস গেল মারে খান্দিয়া খান্দিয়া, সামনে আইলো জ্যৈষ্ঠ মাসে শুনো মন দিয়া, এ তো জ্যৈষ্ঠ মাসে আম খাটল ভাগে, সকলের বালকের খায় বসিয়া মায়ের কুলে, সকলের বাবে
পুত্র সুখী হইয়া কান্দে জননী গমাই। কান্দিয়া সরবান ভূতের লাগিয়া কলিঞ্জাতে চলে মাই পালং দেখিয়া সরবান মাতম করে ছিলে মারিয়া কি গুনাইলো বীর
ইয়া হায় আল্লাহ, ইয়া মাস গেল মারে খান্দিয়া খান্দিয়া, সামনে আইলো আষাঢ় মাসে শুনো মন দিয়া।
এ তো আষাঢ় মাসে তাল তাবে রোদা বুনি
পাকিয়া বলে হইয়া তাহু কত খা
জাদুর লাগিয়া আমার তাবে রোদা বুনি
বাহ পুত্র সুখী হইয়া খান্দে ও বাগি জননী।
আল্লাহ খান্দি এলো সরবান লাগিয়া কলিঞ্জাতে চলে মাই পালং দেখিয়া সরবান মাতম করে ছিলে মারিয়া কি গুনাইলো বীর বঙ্গালি মারিয়া।
ইয়া হায় আল্লাহ, ইয়া মাস গেল মারে খান্দিয়া খান্দিয়া, সামনে আইলো আষাঢ় মাসে শুনো মন দিয়া। এ তো আষাঢ় মাসে ফাটিয়া বলে তাল, তাবের তাবুনি হইয়া তাক মুখ খা জাদুর লাগে আমার
তাবে রোদা বুনি
পুত্র সুখী হইয়া খান্দে ও বাগি জননী।
আল্লাহ খান্দি এলো সরবান ভূতের লাগিয়া কলিঞ্জাতে চলে মাই পালং দেখিয়া সরবান মাতম করে ছিলে মারিয়া কি গুনাইলো বীর বঙ্গালি মারিয়া।
ইয়া হায় আল্লাহ, ইয়া মাস গেল মারে খান্দিয়া খান্দিয়া, সামনে আইলো শ্রাবণ মাসে শুনো মন দিয়া। এ তো শ্রাবণ মাসে বারিশারও শেষ, ও বাগিনী ও কুলিনী তাক কোন দেশ, জাদুর লাগি আমার ও পুত্র সুখী হইয়া কান্দে ও বাগি জননী।
তাবে রোদা বুনি খান্দি এলো সরবান ভূতের লাগিয়া কলিঞ্জাতে চলে মাই পালং দেখিয়া সরবান মাতম করে ছিলে মারিয়া কি গুনাইলো বীর বঙ্গালি মারিয়া।